আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে আসলাম শহীদ মিনার মাঠ, মিরপুর 13 নম্বর শহীদ মিনার যে মাঠ আছে সেখানে আমরা চলে আসছি। এখানে বাচ্চারা দেখেন, বাচ্চারা খেলাধুলা করতেছে, এই দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করতেছে। তা আপনাদের যাদের বাচ্চা আছে তারা এখানে আসলে ঢাকা শহরে অ্যাভেলেবেল মাঠ না, যেহেতু মিরপুর 13 নম্বর শহীদ মিনার মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করে। আপনাদের বাচ্চাদের এখানে নিয়ে আসেন, বাচ্চারা খেলাধুলা করুক। বাচ্চারা খেলাধুলা করলে তাদের শরীর ভালো থাকে। তাহলে আপনাদের অবশ্যই আপনার বাচ্চার জন্যে খুব ভালো, বাচ্চা যে খেলাধুলা করে তার শরীরটা অবশ্যই ভালো থাকবে। তা মিরপুর 13 নম্বর শহীদ মিনার যে মাঠ, মাঠে এখানে বাচ্চারা খেলাধুলা করে। আপনার বাচ্চারও নিয়ে আসেন। রাজীব, তাহলে তুমি কিছু বলো ভাইয়া।
আসসালামু আলাইকুম। তো এখানে একটা অমায়িক জায়গা, এই জায়গায় যারা যারা বেকার সময় থাকেন অফিস বাদে বিকাল টাইম, আজকে শুক্রবার, যাদের ছেলে সন্তান আছে সবাই এখানে নিয়ে আসবেন। তো এখানে মাঠটা খুবই বড়, খেলাধুলা করে অনেক মজা পায়, অনেক লোক হয়, জনগণ হয় বিকাল টাইমে। তা যাদের যাদের ছেলে মেয়ে আছে সবাই নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, নিরাপত্তা আছে, কোনো গাড়ি ঘোড়া চলে না, রোড ফাঁকা আছে। যাদের যাদের ছেলে সন্তান আছে আপনারা নিয়ে আসবেন দয়া করে, আইসে এই জায়গায় একটু ছেলে সন্তানের খেলাধুলা করার জন্য সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।
তো রাজীব বলল আপনাদের যাদের বাচ্চা আছে এখানে মাঠে আসেন, মাঠে বাচ্চারা খেলাধুলা করবে, অনেক বাচ্চারা থাকে, তারা খেলাধুলা করলে এখানে তাদের শরীর ভালো থাকবে আর ভালো লাগবে। তা আপনারা এখানে আপনাদের বাচ্চাদের খেলার জন্য জায়গাটা খুব ভালো, তা আপনারা আসেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।